মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আছি এই রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করতেছি। তো আজকে সারাদিন কি কি হয় সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আজকে রান্না করব, আজকে অল্প রান্না। তেল দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কাটা আছে। আর এখানে ডালটা ভিজিয়ে রাখছি, মুসুরের ডাল। এইটা আজকে রান্না করব। আর এখানে আমি মাছ ভেজে নিছি। তেল গরম হলে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ রসুনটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমার ডালও সুন্দর মতো ধুয়ে জল ঝরাইয়ে নিছি। এবার এটাকে খুব ভালো করে এর সাথে কষায় নেব। পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে খুব সুন্দর মতো ডালটা ভেজে নিব। ডাল খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
ডালটা জলটা সুন্দর গরম হয়ে গেছে। এখন এটা আমি ঢেকে দিব। ঢেকে জালটা এটাই দিব, ভালো মতো আঁচটা কমায় দিব। খুব সুন্দর করে ফুটে উঠছে। এখন আমি এটার আঁচটা কমায় দিব, যাতে এই তাপে ডালটা সুন্দর মতো সিদ্ধ হবে। ডালটা খুব সুন্দর মতো ফুট ফুটতেছে। একটু মাঝে মধ্যে নাড়া দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আর একটু হলেই আর মিনিট দুয়েকের মধ্যে ডালটা নামাই নিব। এর ভিতরে এখন আসল জিনিসটা দিব। দিব হচ্ছে কাঁচা সরিষার তেল। কিছুটা তেল দিয়ে চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কমপ্লিট। কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু। বেঁধে দিয়ে দিব আলু। আলুটা খুব ভালো মতো লাল করে ভেজে নিব। তারপরে শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ বাটতেছি। এই মশলাটা দিয়ে পাঙাশ মাছটা ভুনা করব। এবার এটা মশলা বাটা হতে হতে এটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আমার আলু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো সব এক এক করে উঠায় নিব।
এবার এই তেলের ভিতরে শুকনো মরিচ জিরে ফোড়ন দিলাম। এখন আমি এই বাটা মশলাটা দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিব আমি এখন হলুদ গুঁড়ি আর লবণ, পরিমাণ মতো লবণ। আর দিব আদা জিরে বাটা। এবার এতে দিব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা সুন্দর মতো কষায় নিব। এর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এইটা এখন মশলার সাথে খুব সুন্দর মতো কষায় নিব।
ওই ফ্যানটা একটু চালু করে দিলাম।
মশলা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার ঝোলের জল দিয়ে দিলাম।
এই রং খুলে দেবো,
খুব সুন্দর মতো মশলা কষায় ঝোলের জল।
রং কি খুলে দেবো?
এবার ঝোলটা ফুটে গেলে, ভালো মতো ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দিব। এখন এটা ঢেকে দিচ্ছি যাতে ভালো মতো ফুটে ওঠে।
পা নাম্বার দিয়ে দিবি।
তুই সরাসরি দিয়ে ফোন দিয়ে কথা বলা আছে। ওই
খুব সুন্দর মতো ঝোল ফুটে গেছে,
তাহলে তিরিশ টাকা করে
আলু সিদ্ধ হয়ে গেছে।
দুই দুই হাজার স্কোয়ার ফিট অনেক
এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম।
দেখো, সমস্যা কি? টাকা তো একই। হ্যাঁ বল।
এখন এটা সুন্দর মতো ফুটুক, ঝোলটা শুকাই গেলে
ওনার ওই পাবি, ওনার কি ঝামেলা পাবে আগে।
ঝোলটা শুকাই গেলে পরে নামাই নেব। মাছের ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। এবার ঝোলটার একটু ভালো মতো ফুটাইয়ে চুলাটা অফ করে নামাই নিব। মাছটা খুব সুন্দর হয়ে গেছে। এবার এতে গরম মশলা বাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ভালো মতো ফুটে গেলে নামাই নিব। এবার এটা ঢেকে চুলাটা অফ করে দিলাম। এটা পাঁচ মিনিট ঢাকা থাক, তাহলে সুন্দর হয়ে যাবে। তাহলে মাছের মধ্যে গরম মশলার ঝোলটা ঢুকে যাবে। আজকে দুপুরের খাবার ভাত, মুসুরের ডাল আর পাঙাশ মাছ। মাছের ঝোলটা যা সুন্দর হয়েছে না।